আজ হচ্ছে রাখিবন্ধন, আর গ্রামের ভাষায় এটাকে joldhala utsab বলে। এই যে বাচ্চা ছেলেগুলো কাঁধে বাঁক নিয়ে নদী থেকে জল নিয়ে এরকম অরেঞ্জ কালারের ড্রেস পরে হেঁটে হেঁটে যাচ্ছে। ওরা নদী থেকে জল নিয়ে ওদের যেখানে শিবের মন্দির সেখানে গিয়ে ওই বাঁকের মধ্যে যে ছোট্ট ছোট্ট ঘটি লাগানো আছে, ওই ঘটিগুলোতে জল রাখা আছে, সেই জলটা শিবের মাথায় গিয়ে ঢালবে। ওখান থেকে এখনো লাইন বাই লাইন আসছে। বাপরে, মেয়েরা এই যে শাড়ি পরেছে, কত সুন্দর সেজেছে, লাল পাড় সাদা শাড়ি পরে, পুরো এখন দলে দলে যাবে। মোটামুটি এটা শুরু হয়েছে আটটা থেকে যাতায়াত, এখন পৌনে নটা বাজে, এখনো যাচ্ছে দফে দফায় দফায় দলে দলে। যে যার বন্ধু সে তার দল করে নিয়েছে একটা করে, এক একসঙ্গে যাচ্ছে। আর পিছনে একটা মাইক বক্স আসছে। আর ওইখানে একটা দোকানে এই যে rakhi মদনের rakhi একদম পুরো ভর্তি করে ফেলেছে, কত rakhi নিয়ে যাবে নিয়ে যাও পরানোর জন্য। বাবা, ভিড়টা আসছে। ওই যে ওখানে আবার একটা বক্স লাগিয়েছে, মাইক বক্স। বাহ, কত সুন্দর সেজে ছোট্ট ছোট্ট মেয়েগুলো হাতে ঘটি নিয়েছে, কলসি নিয়েছে, কত সুন্দরভাবে সেজে আলতা পরে কত সুন্দর যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে লাইন বাই লাইন করে। বাহ, এখানটাও বেশ সুন্দর লাগছে। ওরে বাবারে, এরপরে আসছে মেন যে ঝড়, এগুলো এই ছাড়া ছাড়া দল গেল। এরপরে আসবে মেন, ওরা আবার নাচতে নাচতে যাচ্ছে। বাবা, আবার একটা ট্রাক্টরের ওপর বসে গেছে বাচ্চাগুলো, চারটে মাইকের চোঙ লাগিয়েছে, এরা আবার নাচছে। এত আওয়াজের মধ্যে কিভাবে সামনেটাতে নাচছে। ওই দূর থেকে এখনো হেঁটে আসছে। হুম, এবার প্রায় শেষ, এদিকটাতে আর লোকজন নেই, সব হেঁটে হেঁটে ওইদিক চলে গেছে। ভোলে বাবার নাম করে জানোই তাই। বাবা, এ আবার এর আবার বাঘটা কত বড়, ময়ূরের পালক লাগানো, বেলুন লাগানো, দুটো বড় বড় কলসি, বাপ রে বাপ।
এরা rakhi বন্ধন করবে না কি করবে? ইনি আবার চশমা পরেছেন রোদের জন্য। ঠাকুমা পিছিয়ে পড়ে গেছে গো একা। আর এই জেঠিমা ওদের সঙ্গ ধরবে বলে জোরে জোরে ছুটছে। বাবা ওখানেও আসছে আরো কিছু, একদম শেষ হয়নি। ওই দূরে একদম চলে গেছে পুরো ভিড় যাচ্ছে। এটাতেও ময়ূরের পালক লাগানো। এটা আবার দুজন ধরে ধরেছে, তিনজন, একজন নিয়ে যেতে পারছে না, তিনজন ধরে ধরেছে। এটা আবার বাজনা নিয়ে যাচ্ছে পিছনে, ভোলে বাবা পার করেগা বলতে বলতে যাচ্ছে। এদের দলে লোক কম, মাত্রই কয়েকজন। বড় বড় কলসি নিয়েছে।